বন্ধুরা নমস্কার। বিষয় সুযোগ সন্ধানী মানুষ। বন্ধুরা, একটি দপ্তরের একটি চিত্র আমি বলি, তারপরে এই মূল কথাটি বলবো। আমি দেখলাম একটি সরকারি প্রতিষ্ঠানে তো বাইরে থেকে একজন এসছেন, বেসরকারি লোক, কোনো একটা কাজে সেখানে তার কোম্পানির, এবং ওই যে এস্টাবলিশমেন্টে এসছেন তার সঙ্গে তার খুব খাতিরদারি ছিল, since both of them resides in a same state. তো আমি দেখলাম হঠাৎ করে সেই যে ছেলেটি এসেছিল ও হলো সিকিউরিটির একজন বেশ সুন্দর একটি ছেলে। সেই দেখলাম ইউনিফর্ম টিউনিফর্ম পরে, ক্যাপ ট্যাপ পরে, যেন ভিভিআইপিদের যেরকমভাবে এদের সাজানো হয় এবং ট্রেনিং দেওয়া হয়, এইভাবে তাকে অভ্যর্থনা করবে, ঠিক সেরকম। আমি দেখলাম সে লম্বা চওড়া এক ওইরকম স্যালিউট, আর ওই ছেলেটিকে দেখলে মানে সবাই ওই কোথাকার, এইরকম চেহারা আর এইরকম স্টেডিনেস অফ the physique. তো পরে দেখলাম একটা সার্টিফিকেট মতো আর একটা এরকম গিফট ওই সিকিউরিটি ছেলেটির হাতে তুলে দেওয়া হলো। কে তুলে দিল না, ওই যে প্রাইভেট কোম্পানি থেকে যে এসছে ওই সরকারি প্রতিষ্ঠানে কোনো একটা কাজের ব্যাপারে, কোনো একটা অডিটের ব্যাপারে। আমি এটা দেখার পরে না আমার মানে কিছুতেই টলারেট করতে পারলাম না যে that person from a private concern ও এসে একটা সরকারি সরকারি প্ল্যাটফর্মকে কীভাবে ইউজ করলো। সিকিউরিটি থেকে ডেকে নিয়ে সরকারি সিকিউরিটি তাকে দিয়ে স্যালুট করালো, তাকে দিয়ে ছবি তোলালো। And I have understood that person will utilize it in his advertisement, বিজ্ঞাপনে ব্যবহার করবে। দেখেছো আমি একজন কত বড় মানুষ, কত বড় বড় সরকারি জায়গায় গেছি, দেখেছো আমাকে কীরকম অভ্যর্থনা দিচ্ছে, সো রিলাই আপন মি। অন্যের ভরসা নেওয়ার জন্য এই চালাকির আশ্রয়। যাই হোক, and immediately after finishing that function I left and called that person, ওই সিকিউরিটির ছেলেটি, ওকে ডেকেছি, ও একটু ঘাবড়ে গেছে। আমি বললাম ঘাবড়ানোর কিছু নেই, তুমি বসো, আমার সামনে বসো। তো ওকে আমি বললাম কিছু ঘাবড়ানো নেই, বসো। তখন ওকে জিজ্ঞেস করলাম যে তুমি যে এখানটায় এসছো, তোমার সিকিউরিটি অফিসার কি জানে? বলে না। তুমি যে এরকম ড্রেস পরে এরকম একটা ফাংশানে অ্যাটেন্ড করতে আসছো, your security officer does not know.
এটা তোমার চিন্তায় আসেনি? তুমি অন্য একটা এস্টাবলিশমেন্টে আসছো, it may be a allied establishment, that is a good relation, কিন্তু তুমি কাকে ওই রকম স্যালুট ট্যালুট দিলে সেটা তো দেখবে। He is from a private sector, কোনো একটা কাজে এসছে, তাকে কদিন রাখা হবে তার কোনো ঠিক নেই। তুমি তাকে এইটা করলে, আবার ছবিও তুললে, আবার তুমি বললে এই ছবিটা যেন তোমাকে দেওয়া হয়, এই ছবিগুলো নিয়ে কী করবে? তোমার সিকিউরিটি অফিসারকে দেখাবে? খবরদার না, এই সমস্ত যেগুলো তোমায় গিফট সার্টিফিকেট দিয়েছে এগুলোকে সমস্ত ব্যাগের মধ্যে ভরো। খবরদার, তোমার কোনো কলিগকেও এটি দেখিও না, তোমার চাকরি নিয়ে খাতরা হয়ে যাবে, তোমার শোকজ করে দেবে। উইদাউট পারমিশনে তুমি এরকম কেন গেলে তুমি? এবং যে তোমাকে ডেকে নিয়ে গেছে, that person also from a government organization, কিন্তু সে কি করবে? বড় একটা রিকোয়েস্ট করবে, ছেড়ে দাও, অমুক দাও, ছেড়ে দিলেও তুমি কিন্তু একটা বড় বাজে একটা পজিশন নিয়ে থাকবে তোমার সার্ভিস লাইফে। Be careful about that one. ওই ছবি খবরদার চেও না, ওই ছবি কোথাও টানিও না, আর এই সমস্ত উপহারাদি পেয়েছো ওগুলো দেখিও না। Just you go and perform your duties, regular duties. ছেলেটি না মানে আমাকে মানে ওর কৃতজ্ঞতা যেন জানানোর আর বুঝতে পেরেছে না কত বড় একটা মিস্টেক থেকে ও বেঁচে গেছে। আমি বললাম যে দেখো, এটা নিয়ে অত চিন্তা করবে না, এটা ভুল মানুষ মাত্র হয়, তুমি বুঝতে পারোনি, বেশি বছরের চাকরি না, আর তোমার চেহারা টেহারা দেখে ও কিন্তু এটা কিন্তু অনুমান করে নিজেকে কাজে লাগাবো। তো কী করে তোমাকে জানলো কী করে? তখন ও বলছে এরকমভাবে আমাকে একদিন হঠাৎ ওই গাড়ি করে যাচ্ছিল, তখন ঢুকছিল যখন, তা আমায় বললো যে হ্যান্ডশেক করলো, করে বললো তুমি তো খুব বেশ স্মার্ট এবং খুব you are representing a very important gate of the organization, খুব গুড সিকিউরিটি। তো ওকে প্রশংসা করে দিয়ে কিছুটা দুর্বল করেছে, তারপর এরকম টেনে নিয়েছে। And that person later on I came to know what a shrewd person that, চতুর লোক কাকে বলে। এই সমস্ত বিভিন্ন সরকারি জায়গায় গিয়ে ছবি টবি তুলে ওর অ্যাডভার্টাইজমেন্টের কাজে লাগায়। এবং ওই বলে না, চালাকির দ্বারা কোনো মহৎ কাজ হয় না। পরের বছরই এমন ভগবান কোমরে মেরেছে না, ওর যতগুলো গভর্নমেন্ট কনসার্নে ওর এই চুক্তি ছিল অডিট করবার, সব ক্যান্সেল করে দিয়েছে। একদম পুরো হেডকোয়ার্টার থেকে order, no, no longer this will be followed.
From the government organization will hire for audit. তো বন্ধুরা, যে কোনো লোক আমি ডাকলো, প্রশংসা করলো, তারপর যে কাজটা করাচ্ছে খুব ভালো করে চিন্তা ভাবনা করতে হবে। আর এরা তড়িৎ গতিতে কিছু একটা করে ফেলে, যাতে ডিসিশন না নিতে না পারে, কারোর সঙ্গে ডিসকাশন করতে না পারে। Be careful about that, নালে কিন্তু সর্বনাশ হবে, বিপদ হবে এবং অনেক খেসারত দিতে হবে। নমস্কার বন্ধুরা।